আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি দোয়া কবুলের গল্প তুলে ধরব। গল্পটি লিখেছে ঢাকা মিরপুর থেকে আফসানা মিমি নামে একজন বোন। বোনটি কয়েক মাস আগে আমাদেরকে SMS করেছিল যে ভাইয়া, আমি দুনিয়া এবং আখেরাতের বিষয়ে আল্লাহর কাছে দোয়া করতে চাই, অর্থাৎ কিভাবে আমল করলে, কোন দোয়া পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়াগুলো কবুল করবে, আমাকে একটু বলবেন। তখন বোনটির জবাবে আমি তাকে ইমেল করেছিলাম যে আপনি দুনিয়ার বিষয়ে আল্লাহর কাছে কি পেতে চান। তখন বোনটি আমাকে লিখেছিল যে ভাইয়া, আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি, আমার রেজাল্ট অনেক ভালো হয়েছে, আমার অনেক ইচ্ছা ছোটোকাল থেকে যে আমি বাংলাদেশের দুটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি কিংবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়। কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে আমাকে চান্স দিবেন। তখন বোনটি আমাকে বলেছিল, ভাই আমি ইসলামিক তেমন আমল পারি না, আপনি যদি আমার জন্য সহজে একটি আমল বের করে দিতেন যে আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সমস্ত দোয়া কবুল করে নেবে। বোনটির জবাবে আমরা বোনটিকে আমল দিয়েছিলাম যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর প্রত্যেক নামাজের পর 100 বার করে পাঁচ ওয়াক্ত নামাজের পর কমপক্ষে 500 বার আপনি দুরূদ শরীফের উপর আমল করবেন। 500 বার দুরূদ শরীফ আমল করার পর আপনি কোরআনের এই ছোট্ট দোয়াটা 500 বার পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পর। কোন দোয়াটি? দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনাদের সুবিধার্থে দোয়াটি আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে হাসানা দান করুন, উত্তম কিছু দান করুন এবং আখেরাতেও আমাকে কল্যাণ কোনো কিছু দান করুন। অর্থাৎ এই ছোট্ট দোয়া, কোরআনের এই দোয়াটি অত্যন্ত ছোট্ট, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার উপর, এই দোয়ার ভিতর দুনিয়ার যাবতীয় সমস্ত কল্যাণ রেখে দিয়েছে। আপনারা যারা ইত্যাদি দোয়ার পর আমল করেন, আমল করার পরও দোয়া কবুল হচ্ছে না, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দোয়াটির উপর আমল করুন। 500 বার এই দোয়াটা পাঠ করুন এবং 500 বার দুরূদ শরীফ পাঠ করুন। একটানা 1 মাস 2 মাস করতে থাকুন, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবে। বোনটি কমপক্ষে 2 মাস আমল করে, আমল করার পর গেছে কালকে আমাকে ইমেল করে জানিয়েছে, ভাইয়া এই আমলের বরকতের বদৌলতে আমি দুইটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ঢাকা এবং জগন্নাথ দোনোটা বিশ্ববিদ্যালয়ে আমাকে চান্স দিয়েছে। অতএব কেউ হতাশ হইয়েন না, যারা দোয়া করতেছেন খালেস নিয়তে দোয়া করুন আর এই কোরআনের আমলগুলো করতে থাকুন। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বরকতের বদৌলতে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করে দেবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা কোরআন হাদিসের যাবতীয় ডকুমেন্টারি, দোয়া কবুলের গল্প, আমলের গল্প প্রচার করে থাকি। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারটি দেওয়া হলো, এই নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন 01825802540। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে কোনো জিনের রোগীকে 24 ঘন্টার ভিতর গ্যারান্টি দিয়ে সুস্থ করতে পারি। জাদুটোনা, কুফরি কালাম, বান, কালো জাদু ১০০% গ্যারান্টি দিয়ে ধ্বংস করতে পারি। যাদের বিয়ে হচ্ছে না, ছেলে মেয়ে হচ্ছে না, সংসারে শান্তি নাই, কামাই রুজিতে বরকত নাই, স্বামী স্ত্রীর ভিতর মিল নাই, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে, উভয়ের ভিতর দ্বন্দ্ব লেগে আছে, সংসারে ইত্যাদি সমস্যার কারণে দ্বন্দ্ব লেগে থাকে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোরআনের তদবির, কোরআনের রোকাইয়া নিতে পারেন। আমরা কোরআন দিয়ে আপনাকে তদবির করে দিব, রোকাইয়া করে দিব। আর এই কোরআনের বরকতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারে পরিপূর্ণ কোরআনের নূরে শান্তি বিরাজ করে দিবে। অতএব যারা কোরআনের ট্রিটমেন্ট নিতে চান, কোরআনের রোকাইয়া নিতে চান, অতি সত্বর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।